Welcome to Bular Heshel and Vlogs সবাইকে স্বাগত জানিয়ে আজ তোমাদের একটা নতুন জায়গা দেখাতে নিয়ে যাব। আমরা সেজন্য সোদপুর থেকে ব্যারাকপুর স্টেশনে নেমে পড়েছি। সোদপুর থেকে ব্যারাকপুর স্টেশন মাত্র দুটো স্টেশন। দুটো স্টেশন থেকে নেমে পড়ার পরেই কিন্তু আমরা চলে এসেছি ফেরিঘাটের উদ্দেশ্যে। ফেরিঘাটে এসে এবার আমরা লঞ্চ ধরে চলে যাব হুগলি নদীর, মানে এটা হুগলি নদী, আর আমরা যাচ্ছি আজকের শ্রীরামপুরের উদ্দেশ্যে। আমাদের আজ গন্তব্যস্থল শ্রীরামপুর। দেখো শ্রীরামপুরের দিকে আমরা নেমেও পড়েছি। এবারে আমরা শ্রীরামপুরের কি কি দেখব এবং একজন ইউটিউবার বান্ধবীর সাথেও দেখা করতে যাব, সেটাও দেখাবো। শ্রীরামপুর মানে ফেরিঘাট থেকে নেমেই ডান দিকে সোজা একটু মানে পাঁচ মিনিট হাঁটা পথেই আমাদের প্রথম গন্তব্যস্থল ছিল এখানকার রাজবাড়ি দেখার উদ্দেশ্য। কিন্তু কতটা কি দেখতে পেরেছি কি না পেরেছি পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা জেনে যাবে। এই যে দেখো রাজবাড়ির সামনে এসে হাজির হয়েছি। এই রাজবাড়িটা কিন্তু খুবই বিখ্যাত, এখানে প্রচুর বাংলা সিনেমার শুটিং হয়েছে। বিখ্যাত ভূতের ভবিষ্যৎ সিনেমাটি কিন্তু এখানেই হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, সেদিন এখানে শুটিং হচ্ছিল বলে আমাদের ঢোকার অনুমতি ছিল না। আমরা অনেক রিকোয়েস্ট করেছিলাম যে অনেক দূর থেকে অনেক আশা নিয়ে এসেছি, কিন্তু সে আশা আমাদের ব্যর্থ হলো। তবু কি আর করা, যেহেতু সেদিন ছিল রবিবার উনত্রিশে ডিসেম্বর, শুটিং চলাকালীন তো বাইরের লোককে ওরা অ্যালাউ করবে না, সেই কারণেই আমরা ওখান থেকে একটু মন খারাপ নিয়েই আমরা আবার অন্য একটা জায়গার উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর এখানে যেতে যেতে আমাদের নজরে পড়লো এই বুড়িমার রাজবাড়ি। কথা মানে অনেকের কাছেই শুনতে পেলাম, যান এর ঘুরে আসুন, ভালো লাগবে। এখানে একটা মানে খুবই সুন্দর দালান রয়েছে যার মধ্যে দুর্গাপুজো হয়। এটিও কিন্তু অনেক বিখ্যাত একটি জায়গা। শ্রীরামপুরের বেশিরভাগ জায়গাই খুব বিখ্যাত এবং নামকরা একটা মানে জায়গা তো বলাই চলে। এটা পশ্চিমবঙ্গের মানে রাজ্যের একটা হুগলি নদীর তীরে অবস্থিত এই শহরটা, এবং এই শহরটাকে কিন্তু শহরটার মধ্যে কিন্তু ডেনিশদের মানে সদর দপ্তর ছিল, শ্রীরামপুর মহকুমার সদর দপ্তর ছিল এই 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 অঞ্চলটায়। যাই হোক, এই রাজবাড়িটার মধ্যে দুর্গা প্রতিমা, দুর্গা দালান, প্রতিমা তো নেই, বিসর্জন হয়ে গেছে, এর কাঠামো দেখেছি। আর আমাদের রিলস করা, ফটো তোলা তো মাস্ট। আমরা যত জায়গায় যাই আমরা কতক্ষণে সেই জায়গাটার ফটো তুলে নিজেদের মানে নিজেদের গ্যালারিতে বন্দি করে রাখবো। এই যে সেই কাঠামো, এই কাঠামোতেই দুর্গাপুজো হয়। এখানে বসে আমরা প্রচুর ফটো তুলেছি, অনেক রিলসও করেছি। তারপরেই আমরা বেরিয়ে পড়েছি। ওই যে দেখো দূর থেকে আসছে আমাদের ইউটিউবের এক বান্ধবী, ওর নাম মুক্তা। ওর চ্যানেলের নাম হলো সিম্পল লাইফ অফ মুক্তা। এত বছর এই ইউটিউব জগতে কাজ করছি, কিন্তু আজ পাঁচ বছরের মাথায় ওর সাথে দেখা হলো। আর প্রথম দেখার অভিজ্ঞতা সে তো আর মুখে বর্ণনা করা যায় না। যাই হোক, ওর সাথে দেখা হতে হতে আমরা বেরিয়ে পড়লাম। রাস্তায় এইরকম মানে শিকড় বাকড় সমেত গাছ উঠে গেছে, মানে গাছের মধ্যে বাড়ি উঠে গেছে, এটাই একটা দেখার মতন। আর প্রতিটা অলিতে গলিতে কিন্তু রয়েছে নানান রকম দেখার জায়গা।
তারপরে ও যেহেতু শ্রীরামপুরেই থাকে তাই ওর কোনো অসুবিধেই হয়নি। আমরা হাঁটা পথেই, আমরা কিন্তু এগুলো দেখছি সম্পূর্ণ হাঁটা পথেই। এখানে এটা হচ্ছে ড্যানিশ ট্রাভেন, এটা একটা মানে বিখ্যাত রেস্টুরেন্ট বলা চলে। চলো রেস্টুরেন্টটা যাওয়ার আগেই আমি এখানে দেখতে পেলাম পাখিদের হাট। যদিও এটা শুনেছিলাম এটা প্রতি রবিবার সকাল সাতটা না আটটা থেকে বসে দুপুর তিনটে পর্যন্ত। আমরা তখন প্রায় বেলা দেড়টা মতন বাজে। বেশ সুন্দর পাখির হাট দেখেছি আর দারুণ লেগেছে, এত সুন্দর সুন্দর কালারফুল পাখি দেখতে পেয়ে, যেটা আমরা ঘরে বসে থেকে তো দেখতে পাই না। আর ভীষণ ভালো লেগেছে এই পাখিগুলোকে দেখে, তাই একটু ক্যামেরাবন্দি করে নেওয়া। আর এরকম পাখির হাট কিন্তু শীতকালে অনেক জায়গাতেই বসে, যেহেতু আমরা ঘর থেকে তেমন একটা বেরোই না, এরকম একটা জায়গায় যখন গিয়েছি আর এটা আমি শুনেই গেছি যে রবিবার দিনই বসে, তাই আমি সেই জায়গাটুকু ঘোরার জন্য একটু দাঁড়িয়ে ছবি তুলে নিলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে দিলাম। তারপরেই এর পাশেই রয়েছে শ্রীরামপুর এসে কিন্তু তোমরা মানে লঞ্চে করেই আসো বা ট্রেনেই আসো, একটা টোটো ভাড়া নিয়ে নিলে কিন্তু সমস্ত জায়গা তোমাদের ঘুরে দেখিয়ে দেবে। তারপরেই ওখান থেকে আমরা একটা টোটো নিয়েছিলাম, কিন্তু এই জায়গাটা দেখার পরই কিন্তু আমরা টোটো নিয়েছি। প্রথমেই চলে যাব অলিভস একটা চার্চ দেখতে। আর সমস্ত রাস্তাঘাট তো আলো দিয়ে সাজানো, যেহেতু সেদিনকে রবিবার দিনের বেলা ছিল তাই আলো জ্বালানোর কোনো প্রশ্ন নেই, কিন্তু বেশ সাজানো গোছানো। এই কারণেই পঁচিশে ডিসেম্বর গেছে খুব মাত্র দু তিন দিন আগেই, তারপরেই আসছে নিউ ইয়ার্স, সেই কারণেই কিন্তু এই চার্চ সমস্ত জায়গাগুলি বেশ সাজানো এবং বিশাল বড় স্টেজ করা রয়েছে। সন্ধেবেলা এই দেখো স্টেজও করা আছে, এখানে ফাংশানও হয়। এর পাশেই রয়েছে Srerampur Court, সেই কোর্টের মধ্যেও আমরা ঢুকবো। কিন্তু চার্চে গেলাম ছবি তুলবো বলে, কিন্তু চার্চ তো খোলা নেই, কিন্তু কী আর করব, আমরা বাইরে দাঁড়িয়েই এত ছবি তুলেছি যে সে আর বলার কথা না। ছবি তুলেছি, ওখানে দাঁড়িয়েই খেয়েছি টুকটাক জিনিস যা আমরা সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম সেগুলো। বহুদিন বাদে আমরা তিন বান্ধবী, আমি, পলিদি আর আমার বান্ধবী সঙ্গীতা তো আছেই, সঙ্গে আমাদের মুক্তাও রয়েছে। এই যে দেখো সেই অলিভস চার্চ, এখানে কিন্তু ছবি তোলা যায় না ভেতরে, সবাই বাইরে থেকেই ছবি তোলে। চার্চটা যেহেতু পঁচিশে ডিসেম্বর থেকে দু তারিখ না তিন তারিখ পর্যন্ত বন্ধ থাকার কথা শুনলাম, সবাই বললো আশেপাশে যারা ছিল সেই কারণে। শ্রীরামপুর কিন্তু একটা ঐতিহ্যপূর্ণ শহর বা নগর যাই বলো না কেন, হুগলি জেলার সবচেয়ে বিখ্যাত শিল্পাঞ্চল আর সবচেয়ে উন্নত শহর। এই হচ্ছে Srerampur Court. এর মধ্যেও ঢুকে গেলাম, হেঁটে হেঁটে একটু ঢুকে দেখে নিলাম। ওখানে ছেলেরা বল টল খেলছিল বলে যদি আবার বলের আঘাত পাই সেই কারণে আর বেশি দূর যাইনি। আর যেহেতু রবিবার কিছুই আর দেখার নেই, তাই একটু বিশাল বড় চত্বরটা ঘুরে দেখিয়ে ছবি তুলে নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা হচ্ছে সেই ড্যানিশ ট্রাভেন। এখানে ড্যানিশদের যে যেহেতু শিল্পনগরী ছিল তারাই এখানে বসবাস করতো। আর এটি কিন্তু এখন অন্তর্গত হচ্ছে ওই পার্ক হোটেলের অন্তর্গত, বুঝলে, যা denmark traven নামে পরিচিত। এখানে ঢুকতেই মানে একটা কফির দামই মনে হয় দেড়শো থেকে দুশো টাকা। তবে জায়গাটা কিন্তু বেশ সুন্দর, যারা যাও এখানে থাকার ব্যবস্থাও আছে, চার পাঁচটা উপরে রুমও রয়েছে। কিন্তু আমরা তো আর ভেতরে উঠিনি, আমরা বাইরে থেকেই ছবি তুলে চলে এসেছি। তারপরে পেছন দিকেও গিয়েছিলাম, এর ব্যাক সাইডে একটা সুন্দর জায়গা রয়েছে, সেখানটাও আমরা গিয়েছিলাম। এখান থেকেই আমরা একটা টোটো নিয়েছিলাম যে আর যা যা দেখার আছে সেগুলো দেখবো বলে। কি কি দেখার আছে, এই যে দেখো সেই ডেনমার্ক ট্রাভেনটা ভীষণ সুন্দর। আর সুন্দর তো হবেই, কেন না হব বলো। সেই কত বছর আগের, সেই সতেরোশো পঞ্চান্ন সাল থেকে আঠেরোশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত এইখানে ড্যানিশরা রাজত্ব করে গেছেন। আর এটাকে কিন্তু ফ্রেডরিক্স নগরও বলা যায়, এই শ্রীরামপুরের এই জায়গাটাকে কিন্তু ফ্রেডরিক্স নগরও বলে। আমরা এখান থেকেই একটা টোটো নিয়ে আমরা চলে গেলাম Srerampur College দেখবো এই উদ্দেশ্যে। এই কলেজটাও খুব বিখ্যাত, সেই জন্যই দেখার ইচ্ছে ছিল, কিন্তু দেখতে গিয়ে সেখানেও আমরা বাধা পেলাম। এতটাই মনটা খারাপ হয়ে গেছে যে কি বলবো, না পারলাম রাজবাড়িটা দেখতে, না পারলাম শ্রীরামপুর কলেজটা দেখতে। ভেতরটা কিন্তু দুর্দান্ত, জানি না আবার কোন দিন যেতে পারবো কিনা, তবে ইচ্ছে আছে আর একবার যাবো অন্য দিন। এখানে লেখা রয়েছে কোন কোন সময় বন্ধ থাকে, কোন কোন সময় খোলা থাকে, টাইমিংটাও দেওয়া রয়েছে। তারপরে ওখান থেকে আমরা চলে গেলাম মাহেশের মাহেশের জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। এই যে দেখো চত্বরটা, এখানে জগন্নাথ দেবের স্নান করানো হয়, এখানে প্যান্ডেল করা হয়। এই আমরা চলে এসেছি কথা বলতে বলতে, খুব বেশি দূর নয়, দশ মিনিটের মধ্যেই চলে আসতে পারবে। এই টোটো করে আমাদের নামিয়ে দিয়ে গেল জগন্নাথ মন্দিরের সামনে। এটাই হচ্ছে মাহেশের জগন্নাথ মন্দির। চলো ভেতরে যাই, দেখিনি। কিছুই যখন দেখতে পেলাম না, এটাই বা ছাড়বো কেন। তবে আরও অনেক জায়গা দেখা যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু চারটে মেয়ে বান্ধবী এক জায়গায় হলে যা হয়, কথা গল্প আড্ডাতেই আমাদের সময় চলে গেছে। এখানে এসেও দেখলাম তখন মন্দির কিন্তু বন্ধ, মন্দির খুলবে বিকেল চারটায়। আমরা এখানে প্রায় পৌঁছেছি আড়াইটে পৌনে তিনটে হবে, প্রায় এক ঘন্টা মতন আমরা এখানে ছিলাম বসে। এখানে মানে আমরা প্রসাদ খায় নিইনি, মানে তখন তো এখানে অনুষ্ঠানে কিন্তু খাওয়া দাওয়াও করানো হয়। এখানে একটা বিশাল চার্ট দেওয়া রয়েছে কার কী রয়েছে, এবং আশেপাশে অনেকগুলো মন্দির রয়েছে, সেগুলোও আমরা ঘুরে ঘুরে দেখেছি, ছবি তুলেছি। ভিডিও করতে যখন গিয়েছি তখন কেন এগুলো বাদ দেবো। তাই তোমরা যদি যেতে চাও খুব একদিনের জন্য কিন্তু Srerampur Tour কিন্তু একেবারে আদর্শ। ট্রেন পথেও কোনো অসুবিধে নেই, হাওড়া থেকেও আসতে পারো, আবার শিয়ালদা থেকেও তো আসাই যাবে। তবে হাওড়া থেকে যারা আসবে তাদের সুবিধে, কেননা শ্রীরামপুর স্টেশন রয়েছে। বিকেল চারটের সময় জগন্নাথ মন্দির খুলে গেল, আমরা জগন্নাথ দেবের দর্শন করে ওখান থেকে আমরা এবার বেরিয়ে পড়ব। তবে এই এই জায়গাটায় বেশ এক দেড় ঘন্টা কাটিয়েছি, দারুণ লেগেছে।
অনেকটা বেশ বড় চত্বর নিয়ে। জগন্নাথ দেবের এই মাহেশের রথ কিন্তু খুবই বিখ্যাত, আমরা সবাই জানি। ওই যে দূরে রথটি দাঁড়িয়ে আছে, এই রথটিকেই কিন্তু সাজিয়ে তোলা হয়। আর এই যে কত বড় তোরণটা দেখতে পাচ্ছ, গেটটা, যার নিচ দিয়ে সব গাড়ি ঘোড়া যাচ্ছে। এরপরেই আমরা ব্যাক করলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। এই যে দেখো আমাদের ব্যারাকপুরের শিল্পনগরীর এই একটা বিশাল বড় অ্যাপার্টমেন্ট। আমরা নেমে পড়েছি আমাদের দিকে, এবার আমরা বাড়ির পথে পৌঁছবো। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও অবশ্যই দেখে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইভাবে আরও একদিন দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।